আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন ভালো আছেন ইনশাল্লাহ। আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আবার একটা ব্লগ নিয়ে আসলাম। তো ব্লগটা হচ্ছে আজকে সকাল 8টা থেকে। তো 8টা থেকে আমি 12টা পর্যন্ত কী কী কাজ করলাম ওগুলো সব কিছুই থাকছে আজকের ব্লগে। তো দেখতে থাকুন ভিডিওটা। আমি সকালবেলা ফার্স্টে ঘুম থেকে উঠে আমার এত মানে রাগ উঠছে, এক হয়েছে কারেন্ট ছিল না, আর এক হয়েছে পানি ছিল না, ঠিক আছে। ওয়াশারে পানি আজকে দুদিন যাবত দেয় নাই। তো আমাদের একটু খুব কষ্টই হয়েছে রান্না বান্না করতে, মানে খাইতে, কারণ পানি ছাড়া কিন্তু কোনো কাজই হয় না। সেটা যে কোনো কাজই পানি ছাড়া তো একদমই হয় না। আর যে জায়গায় আমরা আর কি তরকারি কুটাবাটা করলে ধোয়া মানে ধুইলে অনেক পানি লাগে, ঠিক আছে। তো এই কারণে সকালবেলা আজকে মনটা একদম খারাপ হয়ে গেছিলো। তো আমি চিন্তা করলাম যে সকাল সকাল যেহেতু উঠছি আমি তরকারিগুলো একটু কাইটা দিই। আর পাশের বাসা থেকে জানলা, আমাদের এখানে জানলা আছে, ওই পাশের বাসা থেকে জানলা থেকে আমি পুঁই শাক নিয়ে আসছিলাম, আমি আমার ননদ। তো এখান থেকে পুঁই শাকগুলো বাইসে নিয়ে এসেছি, যেহেতু কারেন্ট ছিল না বাসায়, এই কারণে ওই জায়গা থেকে বাইসে আনছি আমরা দুজনে। তো এখন আসলাম, আমার ননদ বলতেছে আমি শাকগুলা ধুই, তুই কর আলুগুলা কাইটে নে। তো আমি আলুগুলা কাটলাম। তো আজকে ঘুম থেকে সকাল সকালেই উঠছি, খুব মানে সকালবেলাই উঠছি। চাইছিলাম নামাজ পড়ার জন্য, কিন্তু নামাজটা আজকে পড়তে পারি নাই, ফজরের নামাজটা। এক হয়েছে কারেন্ট ছিল না, ভয়েসটা দিতে নিয়েছিলাম, আমার ছেলে, আমার ননদের ছেলে দুষ্টামি করতেছে, এই কারণে আবার এটা ই করলাম।
এই
তো যাই হোক, সকালবেলা আর কি খুবই মন খারাপ ছিল পানির কারণে। আর আমার পানি না থাকলে ভালো লাগে না। আর নামাজ পড়তে গেলে কিন্তু ভালো মতো যদি আমি অজুটাই না করতে পারি তাহলে নামাজের প্রতি কিন্তু কোনো ই থাকে না। তো এই কারণে আর নামাজটা পড়া হয় নাই। প্রত্যেক দিনই বলি ফজরের টাইমে উঠবো নামাজ পড়বো, তো পড়া হয় না, কিন্তু ইনশাল্লাহ পড়বো সামনের দিকে। কারণ সবারই তো মরণের ভয় আছে, তাই না? সবারই মরতে হবে পৃথিবীতে, মানে যেহেতু আসছি আবার দুনিয়া ছেড়ে আবার যেতে হবে, তো নামাজ তো পড়তেই হবে। তো আমার ছেলের কালকে আপনাদের সবাইকে দেখাইছিলাম, আমার ছেলের খুব অসুস্থ ছিল। তো আল্লাহ রহমতে রাত্রে অতটাও জ্বালায় নাই, একটু কমই জ্বালাইছে। দেখা আমি তো মা না, আমি রাত্রে বারবার দেখছি আমার ছেলের কি মাথায় জ্বর উঠছে কিনা বা আমার ছেলে কি কাশতেছে কিনা। তো এই করতে করতে আমার সারাটা রাত চলে গেছে, আমি ঘুমাইতে পারি নাই। যদিও 1 মিনিট ঘুমাইছি, 2 মিনিট জাগনা ছিলাম, এরকমই ছিলাম। তো পরে আবার রাত্রে আমার ননদের ছেলে, মানে আমার ছেলের যখন ঠান্ডাটা ছিল তখন আমার ননদের ছেলে ওই অবধি ভালো ছিল। তার কতক্ষণ 2 ঘন্টা পরই ওর এত সমস্যা হয়েছে ঠান্ডায়, উনি মানে নিঃশ্বাস নিতে অনেক ওর কষ্ট হইতেছে। তো পরে ওরে আর কি ওই যে মাথা ব্যথার ই ছিল, মলম ছিল, ওইটা আর কি আমার ননদকে নিয়ে দিছি যে এটা নাকে দিয়া দে হয়তো বা ভালো লাগবে। তো ডর ছিল না। আর যেহেতু রাত 12টা বাজে, আমাদের এদিকে কোনো দোকানই খোলা থাকে না, ফার্মেসি। তো যাই হোক, পরে আলহামদুলিল্লাহ সকালবেলা আমার ননদকে উঠে জিজ্ঞেস করলাম যে ওর অবস্থা কেমন, পরে বলতেছে যে এখন ভালো আছে।
তো মোটামুটি দুইটা বাচ্চাই সুস্থ আছে, আমারটাও সুস্থ আছে, আমার ননদের বাচ্চা সুস্থ আছে। দোয়া করবেন আমাদের বাচ্চার জন্য আপনারা সবাই। আর আপনাদের বাচ্চাগুলো একটু দেখে শুনে রাখবেন যাতে অসুখ বিসুখ না হয়, কারণ এখনকার অসুখ বিসুখ কিন্তু খুবই মানে জটিলতা, একটা থেকে আরেকটা হয়ে যায়। তো আগে থেকেই সাবধান হওয়া ভালো, বাচ্চার যত্ন নেবেন, খেয়াল রাখবেন। তো আমরা হয় কি, হয়তো আপনারা বলবেন যে আপনি এত জ্ঞান দিতেছেন, আপনার বাচ্চার অসুখ হয়েছে কেন? আমার বাচ্চার হয়েছে দেখে আমি বুঝছি, দেখি তো আমি আপনাদের কাছে শেয়ার করতেছি, বললাম যাতে আপনারা বাচ্চাদেরকে দেখে বা ই করে রাখতে পারেন। আর বিশেষ করে যখন বৃষ্টিটা আসবে তখন বাচ্চাদেরকে বৃষ্টির মধ্যে একদমই দিবেন না বাইরে যাইতে, কারণ বৃষ্টি পানিটা মাথায় আসলেই বাচ্চাদের জ্বর, ঠান্ডা, কাশি হয়ে যায়। তো যাই হোক, এখন আমার ননদে এখানে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করবে। তো এখন আর কি চিংড়ি মাছ এগুলো কষানো হয়েছে। আর আমি এদিক দিয়ে ভর্তা বানানোর জন্য যে পেঁয়াজ, তারপর রসুন এগুলা কাইটা নিয়েছি। আজকে বানাবো এলেমসা শাকের ভর্তা। আপনারা কে কে এলেমসা শাককে কে কী বলেন জানি না, কিন্তু আমাদের এখানে এলেমসা শাকই বলে। তো এই শাকটা এই যে সিদ্ধ করা হয়েছে, সিদ্ধ করা হওয়ার পরে এখন প্লেটে নিলাম। প্লেটে নেওয়ার পরে তারপর আমার ননদ আর কি সিদ্ধ করে দিল। আর সকালবেলা বললাম না, প্রত্যেকটা সময় সকালবেলা খুব তাড়াহুড়ো আমাদের বাসায় কাজ হয়, কারণ সকালবেলা একটু রান্নাবান্না বেশি থাকে। তো এখানে আমি মরিচ নিলাম, কাঁচা মরিচ নিলাম, যেহেতু ভর্তা বানাবো, ভর্তার মধ্যে যদি শুকনো মরিচ না দেয় তাহলে আমার কাছে একটু ভালো লাগে না। আর কি আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, এই গরমটা আসার পর থেকে আমি গোস্ত বলেন, তারপরে এমনি অন্যান্য সবজি বলেন, ওগুলো দিয়েও তেমন একটা ভাত খেতে পারি না। কিন্তু আমি যদি ভর্তা বানাই, আমার এত ভালো লাগে ভর্তা দিয়ে ভাত খেতে। যেমন আমার ননদ কালকে ভর্তা বানাইছিল, চাপা শুটকি ভর্তা, আলু ভর্তা, আমি পেট ভরে ভাত খাইছি। আজকে সকালে আবার আমি ভর্তা বানাইলাম, এটা হচ্ছে এলেমসা শাকের ভর্তা। তো এই ভর্তাটা আর কি অনেক মজা হয়েছে, আমি খাওয়ার পরে দেখছি অনেক মজা হয়েছে। তো আমি আর কি পরে এডিটটা করছি, আগে খাইছি, ভালোই লাগছে ভর্তাটা। তো এখন এই জায়গায় যে শাকগুলো নেওয়া হয়েছে, শাকগুলো এখন কষানোর মধ্যে দিয়ে দিব। আর বা আমাদের এখানে পুঁই শাক খুব তাজা টাটকা, নিজেরা কাইটে আনি, নিজেরা আর কি ই করে আনি। তো পুঁই শাকটা আর কি অনেক মজা হয়, কোনো সার নাই, কোনো কিছু নাই, একদম পিওর শাক। তো এই শাকটা আর কি ইদানিং রান্না হইতেছে বেশি, কারণ গরমের ভিতরে যদি সবজি না রান্না হয় না, আপনাদের ভাইয়া মানে আমার হাজব্যান্ড খায় না, তারপর আমার ননদের ছেলে একটা বড় আছে, হয় খায় না। আর এদিক দিয়ে আমার ছেলে মুরগি ছাড়া হয় ভাত খায় না, এরকম একটা সমস্যা হয়েছে। তো দেখা গেল যে আমার ছেলের জন্য আমি মুরগি রান্না করি, মানে আমার ননদ রান্না করে দেয়, আর ওই যে বাকি সব যারা আছে তাদের জন্য যে সবজি রান্না করা হয়, আর আমার জন্য ভর্তা বানানো হয়। তো তিনটা আইটেম হলে সুন্দরভাবে আমাদের খাওয়া হয়ে যায়। আর আমরা কিন্তু মানুষ অনেক, আমাদের অনেক কিছু যে লাগে, অনেক রান্না বান্না করতে হয়। তো এটা হচ্ছে সকালে রান্না বান্না, আর বিকালে যদি করা লাগে আবার করতে হবে।
তো এই তো এখন আলুগুলা দিয়ে দিব। আর মেয়েদের আসল কথা কি যে মেয়েদের রান্না করেই না বা সারাটা জীবনে মনে কাইটা যায় মেয়েদের রান্না করতে করতে, মেয়েদের লাইফটাই জীবনটাই এরকম। তো যাই হোক, আমি এখন গরম কড়াইতে দিতেছি শুকনা মরিচ, আগে ভাইজা নিব। শুকনা মরিচটা ভাইজা দিলে তেলের মধ্যে তো ভর্তাটা অনেক মজা হয়, ইভেন মজা হয়েছে অনেক। আর দেখেন আমার হাজব্যান্ড দেখে বলতেছে এত মরিচ নিছো কেন, উনি আবার মরিচটা একটু কমই খায়। তো মরিচ আমি বলছি না একটু বেশি করে দে, যেহেতু শাক, আর শাক ভর্তার মধ্যে কিন্তু একটু বেশি করে মরিচটা না দিলে ভালো লাগে না, তাই না? তো এখানে হচ্ছে আবার কাঁচা মরিচ, পেঁয়াজ, রসুন তেলে আর কি ভাজতেছে। আর এটা তেলে ভাজাটাই না অনেক মজা হয়, ঠিক আছে? এমনি ভাজার চেয়ে তেলে ভাজাটা মজা। আমাদের মা চাচি করে দেখতাম যে তেলে ভাজে নাইকা, কিন্তু আমরা তেলে ভেজে নিই, দেখি এখন এইভাবেই মজা লাগে। আসল কথা কি, তখনকারটা তখনকার টাইমে মজা লাগছে, আর এখনকারটা কিন্তু তেল ছাড়া ভালো লাগে না, এরকম একটা অবস্থা। তো এদিক দিয়ে আমার ননদও কাজ করতেছে, আমিও করতেছি। আর আমি যে বয়স দিতেছি, আমাদের ওয়াশিং মেশিনটা আমার ননদ চালু করছে। তো আপনারা মানে কেউ বিরক্ত বোধ মনে করবেন না, কারণ আমাদের এই টাইমে কারেন্টটা আসে, যেহেতু 12:30 বাজে, 12:30 বাজে আমাদের আর কি কারেন্ট আসে। কারেন্ট ছিল না, কারেন্ট আসছে, দেন হচ্ছে আপনার যে ওয়াশারে পানি আসছে, এই কারণে আর কি এটা করা হয়েছে, মেশিনটা চালু দেওয়া হয়েছে। তো আপনারা কেউ কিছু মনে করবেন না, হ্যাঁ, সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই তো অবশেষে তরকারিটা হয়ে গেছে, সবজি তরকারিটা হয়ে গেছে।
হইছে না? এটা তুমি ইয়ে দালা
তো আপনারা কারা কারা আপনাদের যে এই সবজিটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা খুব খাই এই সবজিটা, ভালো লাগে। বাচ্চা বলেন, আমার ছেলে খায় না, আমার ছেলের বাদে সবাই খায়। তো এখন ভর্তাটা বানাবো। আমার ননদকে বললাম যে দে আমি বানাই দেই, তো আমি এখন ভর্তাটা বানাবো। আর দেখেন গরমে আমার কি অবস্থা, আমি এত পরিমাণে গরম গেছে কি বলবো। আজকে কয়েকটা দিন ধরে খুব গরম, আর কারেন্টটা খুব জ্বালাইতেছে। আপনাদের কি এরকম যে কারেন্ট খুব জ্বালায়? আমাদের এখানে কারেন্টটা ইদানিং অনেক জ্বালাইতেছে। বাইরেও তেমন একটা বাতাস নাই, রোদ বেশি, বাতাসের চেয়ে রোদ বেশি, এই কারণে বাইরে একটা বেশ একটা যাই না, বাসায় থাকি, সারাদিন বাড়ির ভিতরেই থাকি। তো এখানে লবণটা একটু প্রথম বেশি নিয়েছিলাম, পরে আমার ননদ বলতেছে যে না শাকের মধ্যে লবণ দেওয়া হয়েছে, পরে আবার কি কমাই দিলাম। তো ওই যে দেখেন বাড়তাছি। আর কি বলবো, শাক ভর্তাটা বানাইতে না অনেক কষ্ট হয়, যেমন ধরেন শাক ভর্তা, তারপর হচ্ছে এদিক দিয়ে আপনার কি যেন বলে যে কালিজিরা ভর্তা, এই দুইটা ভর্তা বানাইতে না খুব কষ্ট লাগে। ইভেন এখনও আমার হাতে অনেক জ্বলতাছে, এত পরিমাণে জ্বলতাছে, কি করব বলেন। এই ভর্তাটা হইলে কয়টা ভাত খাইতে পারি, আর ভর্তা না হইলে খাইতে পারি না। আর ভাত না খাইতে পারলে কিন্তু শরীরে কিন্তু একদম শক্তি লাগে না, নিঃশক্তি লাগে। তো এই কারণে জোর করে হলো ভাত খাই। তো কালকে থেকে দেখি একটু হাঁটবো সকালবেলা, ওইটা আপনাদের সাথে শেয়ার করব, যখন বাইরে যাব হাঁটবো। তো হাঁটলে শরীর ভালো থাকে। আমরা করি কি যে আমরা কিন্তু খাই অল্প, ওরকমও খাই না, আহামরিও না, কিন্তু আমরা খাইয়ার সাথে সাথে কি করি, শুয়ে থাকি, কারণ রুমের ভিতরে কতক্ষণ হাঁটা যায়, তাই না? তো বাইরে একটা বের হয় না, আর বাইরে কীভাবে বের হবো বলেন, সকালবেলা এত পরিমাণে গরম, এই কারণে বাইরেও যেতে যাই না গরমে। তো ভাবছি তারপরও যে যাই হোক সকাল সকাল উঠবো, উঠে একটু হাঁটবো, নামাজ পড়ে একটু হাঁটবো। তো কালকে যদি হাঁটি বা বের হই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যে কই যাব হাঁটতে।
কষ্ট আছে। বর্তাটা খাইতে মজা কষ্ট।
তো এই যে এখানে আমি শাকটা বাটতেছি, আর মানে তখন থেকেই আমার এত ভাত খেতে ইচ্ছা করতেছে, কি বলবো।
আর বিশেষ করে বাটা বাটা মনে করো যে বর্তমানে আমার বেশি পছন্দ।
আমি আমার ননদকে বলতেছি যে দেখ আমার না এখনই খাইতে মন চাইতেছে, পরে ওই কইতেছে যে খা সমস্যা কি, পরে আমি কি ভর্তাটা বানাইলেই পরে খাই।
হুম, খাই।
তো যাই হোক এখন এই যে ভর্তাটা আমি মিক্সড করতেছি আপনার পেঁয়াজ বাটা মরিচ বাটার সাথে, তারপর আমি আবার বাটবো। এদিক দিয়ে আমার হাজব্যান্ড ঢাকা যাবে, উনি বলতেছে যে তাড়াতাড়ি দাও। আমি আবার ওনাকে বললাম যে একটু দাঁড়ান, আমরা তো তাড়াহুড়া করতেছি, আমরা তো আর বৈশা রইনি। তো যাই হোক পুরুষ মানুষ কাজে যাবে, একটু তাড়াহুড়া করবেই স্বাভাবিক। তো আমার ননদের হাজব্যান্ড খায় নাই, উনিও খাবে, সবাই ভর্তার জন্য অপেক্ষা করতেছে। আর ভর্তাটা আর কি খুবই মজা হয়েছে, সবাই খায় বলছে যে না মজা হয়েছে। আমার ছেলে ভর্তা খুব কম খায়, কিন্তু আমার ছেলেও বলছে যে ভর্তাটা অনেক মজা হয়েছে। তো আপনারাও এভাবে ভর্তাটা বানায় দেখবেন, চেষ্টা করবেন, ভালো হবে। দেখবেন গরমের ভিতরে এই ভর্তাটা যদি দিয়ে ভাত খান অনেক ভালো লাগবে। এই যে ভাত নিলাম, এখন ভাত নিয়ে পাটায় মাখাবো, মাখায় আমি আমার ননদ খাবো। এটা আমাদের রেগুলারই কাজ, আমরা এভাবেই খাই, এভাবেই মিলেমিশে থাকি। তো আপনারা সবাই আমাদের মতো এভাবে মিলেমিশে থাকবেন। ঝগড়া হয় সবার বাড়িতেই হয় কম বেশি, কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে মিলামিশা থাকাটা, কারণ পৃথিবীতে কয়দিন থাকবো কয়দিন বাঁচবো বলেন, সবাই সবার সাথে মিলামিশা থাকবো, এই তো না। তো এই তো আমি এখন ভর্তাটা দিয়ে ভাত খাইতেছি আর বলতেছি অনেক মজা হয়েছে। আমার ননদকে বলতেছি যে তুইও খা, পরে বলতেছে তুই খাইয়ে দে পরে আমি খাবো। তো সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন।